আজ এই ভিডিওতে গ্রাম বাংলার এক অজানা আশ্রমের সন্ধান দিতে চলেছি। এই আশ্রমটা কলকাতা থেকে মাত্র দু ঘন্টা দূরে অবস্থিত। আপনারা চাইলে সকালবেলা বেরিয়ে আশ্রমে সারাদিন কাটিয়ে আবার সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরতে পারেন। এই আশ্রমে রয়েছে দুপুর এবং রাত্রে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা। এই আশ্রমে সম্পূর্ণ বিনামূল্যে তিন দিন থাকা ও খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই আশ্রম বিভিন্ন সামাজিক সেবামূলক কাজের সাথে যুক্ত। এই আশ্রমে রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে দুস্থ অনাথ বাচ্চাদের থাকা, খাওয়া ও স্কুলের ব্যবস্থা রয়েছে, বৃদ্ধ বৃদ্ধাদের থাকার জন্য বৃদ্ধাশ্রম, এছাড়াও রয়েছে দুস্থ মানুষদের জন্য দাতব্য চিকিৎসালয়।
নমস্কার বন্ধুরা, ইউনিক ট্রাভেল চ্যানেলের নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি চলে এসেছি আপনাদের সামনে গ্রাম বাংলার আরও একটা আশ্রম বা মিশনের ভিডিও নিয়ে। এখন আমি দাঁড়িয়ে আছি বনগ্রাম পরমানন্দ আশ্রম বা মিশনের ভেতরে। এই আশ্রম বা মিশন বিভিন্ন সেবামূলক কাজের সাথে যুক্ত। বিশাল বড় জায়গার মধ্যে রয়েছে এই আশ্রম। এই আশ্রমে যেমন রয়েছে বৃদ্ধাশ্রমের ব্যবস্থা, তেমনই রয়েছে অনাথ বাচ্চাদের জন্য থাকা, খাওয়া এবং স্কুলের ব্যবস্থা। তার সাথে সাথেই এখানে কিন্তু বিভিন্ন দুস্থ মানুষদের চিকিৎসা ব্যবস্থা এখানে রয়েছে। বনগ্রামের এই পরমানন্দ আশ্রমে কিন্তু সকল ভক্তদের জন্য এবং সাধারণ মানুষের জন্য দুপুরে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। তো আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই আশ্রম সম্পর্কে যাবতীয় তথ্য দিতে চলেছি। এখানে আপনারা কিভাবে আসবেন, এই আশ্রমে এসে আপনারা কিভাবে দুপুরে প্রসাদ গ্রহণ করবেন, এখানে থাকার কি ব্যবস্থা আছে, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক গ্রাম বাংলার আরও একটা আশ্রমের ভিডিও।
সবার প্রথমে বলি আপনারা এই আশ্রমে কিভাবে যাবেন। হাওড়া থেকে যে কোনো বর্ধমান কিংবা মেমারি লোকাল ধরে আপনাদের পৌঁছতে হবে মেমারি স্টেশনে। আর যদি আপনারা শিয়ালদার দিক থেকে আসেন, সেক্ষেত্রে শিয়ালদা থেকে বর্ধমান লোকাল ধরে আপনারা চলে আসবেন মেমারি স্টেশনে। মেমারি স্টেশনে পৌঁছে মেমারি স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোবেন।
একটুখানি হেঁটে চলে আসবেন মেমারি বাস স্ট্যান্ড। মেমারি বাস স্ট্যান্ডে এসে আপনারা বনগ্রাম যাওয়ার যে টেকারগুলো রয়েছে সেই টেকার ধরবেন। এই টেকারগুলো টাইমে চলে, তাই যদি আপনারা ডাইরেক্ট মেমারি বনগ্রামের টেকার না পান, সেক্ষেত্রে যেই টেকারগুলো বনগ্রাম মোড় হয়ে যাচ্ছে সেই টেকার ধরবেন। সেই টেকার ধরে আপনারা বনগ্রাম মোড়ে নামবেন। বনগ্রাম মোড় থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। টোটো করে দশ টাকার বিনিময়ে চলে আসতে পারেন এই আশ্রমে। আমরা যেহেতু ডাইরেক্ট টেকার পেয়ে গেছি, তো আমরা একদম আশ্রমেই নামবো। মেমারি স্টেশন থেকে আশ্রমের দূরত্ব পনেরো কিলোমিটার, আর ভাড়া লাগবে প্রতিজন তিরিশ টাকা, সময় লাগবে চল্লিশ মিনিট।
বন্ধুরা, আমরা এই রাস্তা দিয়ে সোজা আসলাম টেকারে করে, আর এসেই প্রথমেই আপনাদের যেটা চোখে পড়বে এই পরমানন্দ আশ্রমের নিজস্ব দাতব্য চিকিৎসালয় রয়েছে। দেখতে পাচ্ছেন এলাকার দুস্থ মানুষদের চিকিৎসার জন্য এখানে কিন্তু দাতব্য চিকিৎসালয়ের ব্যবস্থা রয়েছে। এই হলো সেই দাতব্য চিকিৎসালয়।
এই দাতব্য চিকিৎসালয়ে এলাকার মানুষজন ছাড়াও বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে তারা তাদের চিকিৎসার জন্য। আর বন্ধুরা, এখানে চিকিৎসার জন্য কোনো রকম পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে চিকিৎসা করানো হয়।
বলছি ডাক্তার কখন আসে এখানে?
এখানে বৃহস্পতিবার বন্ধ থাকে।
বৃহস্পতিবার বন্ধ থাকে
হ্যাঁ, বৃহস্পতিবার বাদে প্রতিদিনই মোটামুটি থাকে।
প্রতিদিন। কটার দিয়ে কটা অবধি খোলা থাকে?
মোটামুটি সকাল থেকে বারো, যতক্ষণ রুগী থাকবে, বারোটা একটা দুটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এলাকার গ্রামবাসীদের আর কি চিকিৎসা হয় নাকি
এলাকায় এই সমস্ত জায়গা থেকে বহু দূর দূর থেকে আসে।
দূর দূর দিয়ে আসে? পয়সা কড়ি লাগে?
না না, পয়সা কড়ি কোনো ট্রিটমেন্ট কিছু লাগে না এখানে।
আচ্ছা, সব সমস্ত রকমেরই ট্রিটমেন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
মোটামুটি একটা চিকিৎসা হয় সব রকম।
আচ্ছা আচ্ছা
আপনারা আশা করি শুনতেই পারলেন, এখানে বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই ডাক্তার বসেন। এখানে অনেক রকম রোগেরই চিকিৎসা করা হয়, যেমন দাঁতের ডাক্তার বসে, ফিজিওথেরাপির ব্যবস্থা রয়েছে, রয়েছে চোখের অপারেশনের ব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে।
ফিজিওথেরাপি, ফিজিওথেরাপি, আকুপাংচার সবই হয়।
আচ্ছা, ফিজিওথেরাপিও হয় এখানে, তাই তো?
হুম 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 হুম, সবই হয়।
ঠিক ঠিক। হুম হুম। তো এই স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু ফিজিওথেরাপি থেকে চালু করে সমস্ত ধরনের চিকিৎসা বা পরিষেবা এখানে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন এখানে পরমানন্দ মিশন হেলথ সেন্টার লেখা রয়েছে। এখানে কিন্তু এলাকার লোক ছাড়াও দূর দূরান্ত থেকেও মানুষজন এসে তাদের চিকিৎসা করান। আর এখানে চিকিৎসা করার জন্য কোনো পয়সা কড়িও সেরকম লাগে না, সম্পূর্ণ বিনামূল্যেই এই পরিষেবা এখানে দেওয়া হয়। আর এই স্বাস্থ্যকেন্দ্রের টাইমিংটা লেখা রয়েছে এখানে, আপনারা দেখে নিন। প্রতি মঙ্গলবার সকাল নটা থেকে অতি যত্ন সহকারে দন্ত মানে দাঁতের চিকিৎসা কিন্তু প্রতি মঙ্গলবার করা হয় সকাল নটা থেকে।
দাতব্য চিকিৎসালয় আপনাদের দেখালাম। দাতব্য চিকিৎসালয় পেছনে ফেলে একটু সামনের দিকে এই রাস্তা ধরে সোজা আসবেন, আসলেই সামনেই রয়েছে এই মিশন বা আশ্রমের মূল গেট। এই যে বিশাল বড় একটা গেট দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রবেশ করলেই আপনারা মিশনে প্রবেশ করবেন। আর এই গেটের ঠিক উল্টো পাশেই এখানে রয়েছে রাম, এখানে রয়েছে পরমানন্দ মিশন গেস্ট হাউস বা অতিথি নিবাস। তো এখানে থাকার কি প্রসেস রয়েছে সেটা অফিসে কথা বলে আপনাদের ভিডিওতে জানাবার চেষ্টা করব, আপনারা ভিডিওর সাথে থাকুন। তো এবার আমরা মূল গেট থেকে প্রবেশ করছি আশ্রমের ভেতরে। আর ভেতরে প্রবেশ করে আপনাদের এক এক করে পুরো আশ্রমটা ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে কি কি রয়েছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন।
মূল গেট থেকে প্রবেশ করে কিছুটা হেঁটে আসলেই আপনাদের প্রথমেই বাঁদিকে চোখে পড়বে বিশাল বড় এখানকার স্কুল, যেখানে প্রায় সাড়ে পাঁচশোরও বেশি অনাথ দুস্থ বাচ্চারা পড়াশোনা করে। আর এই স্কুলটা কিন্তু সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম। আর এই স্কুল পশ্চিমবঙ্গ সরকার এবং এই আশ্রম দ্বারা যৌথভাবে পরিচালিত হয় সম্পূর্ণ বিনামূল্যে।
সামনের এই যে বিল্ডিংটা আপনারা দেখছেন, এর দোতলা এবং তিনতলায় রয়েছে সাধুনিবাস, এখানকার মহারাজেরা থাকেন। আর এই যে নিচে সামনেই দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাবার চেষ্টা করছি সামনে গিয়ে, এটাই হলো অন্নপূর্ণা ভোজনালয়। এই যে অন্নপূর্ণা ভোজনালয় রয়েছে, এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আগত দর্শনার্থীদের জন্য এবং এখানকার যারা ভক্ত রয়েছেন তাদের জন্য প্রতিদিন দুপুরে প্রসাদের ব্যবস্থা থাকে। আর এই অন্নপূর্ণা ভোজনালয়ের বিল্ডিংয়ের ঠিক সামনেই রয়েছে বিশাল বড় একটা পুকুর, দেখতে পাচ্ছেন। এখানে এই পুকুরের পাড়ে এসে যদি আপনারা বসেন, আপনাদের কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে, এটুকু আমি বলতে পারি। দেখতে পাচ্ছেন বিশাল বড় পুকুর, আর এখানে সুন্দর বসার জায়গাও করা রয়েছে, দেখতেই পাচ্ছেন আশা করি।
গুরু পরমানন্দজির প্রতি অগাধ শ্রদ্ধায় এক গ্রামবাসীর দেওয়া ছোট্ট একটা জমির ওপর কুঁড়েঘর তৈরি করে উনিশশো আটাত্তর সালে শুরু হয়েছিল এই আশ্রমের পথ চলা। বর্তমানে ধীরে ধীরে এই আশ্রম বিশাল বড় জায়গাতে বিরাজ করছে। ঠাকুর রামকৃষ্ণদেব ও স্বামী বিবেকানন্দর ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে স্বামী পরমানন্দজি এই আশ্রম নির্মাণ করেছিলেন। স্বামী পরমানন্দজি উনিশশো চুয়ান্ন সালে বর্ধমান জেলায় কৃষ্ণপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় তার নাম ছিল রবীন্দ্রনাথ। আশ্রমের স্কুলের পাশে গুরুজির কুঁড়েঘরের কিছু ধ্বংসাবশেষ এখনও রয়েছে। বটগাছের তলায় এই কুটিরেই গুরুজি থাকতেন, আর এই কুটির থেকেই শুরু হয়েছিল আশ্রম নির্মাণের যাত্রা। গুরুজি পরলোক গমন করেন মাত্র বিয়াল্লিশ বছর বয়সে। আপনারা এই আশ্রমে আসলে অবশ্যই এই পবিত্র স্থানটি দর্শন করবেন। সামনেই এটা হলো গুরুজির কুঠিয়া, যেখানে কিছুক্ষণ বসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। বনগ্রামের এই আশ্রমের শান্ত কোলাহলমুক্ত পরিবেশ আপনাদের শহুরে জীবন থেকে একদিনের জন্য দেবে শান্তির স্বাদ। সামনেই এখন আমরা যাচ্ছি গুরুজির সমাধি মন্দির দর্শন করতে। আপনারা যদি এই আশ্রমে আসেন অবশ্যই স্থানটি দর্শন করবেন, আপনাদের ভালো লাগবে। দোতলা সমাধি মন্দিরের নিচতলায় রয়েছে শ্বেতপাথরের বেদির উপর গুরুজির একটা সুন্দর মূর্তি। পাশেই আপনারা এই রকম সিঁড়ি দেখতে পাবেন। আপনারা চাইলে এই সিঁড়ি থেকে উঠে দোতলায় চলে আসতে পারেন। দোতলায়ও একটা মন্দির রয়েছে। চলুন তাহলে সেই মন্দিরটা এখন দর্শন করে নিই।
আর বন্ধুরা, আপনারা এই সমাধি মন্দিরের ওপরতলা এবং নিচতলায় দুতলায় মন্দিরের চারিপাশে এরকম প্রদক্ষিণ করার কিন্তু জায়গা পাবেন। আপনারা চাইলে মন্দিরটা প্রদক্ষিণ করে নিতে পারেন। আমি এখন প্রদক্ষিণ করছি। আর মন্দিরের আশেপাশের পরিবেশটা দেখুন, অপূর্ব। এখানে আসলে আপনাদের একটা দিন কিভাবে যে কেটে যাবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। এত সুন্দর একটা পরিবেশে রয়েছে আর অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে এই আশ্রম। আপনারা অবশ্যই একবার আসুন, কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে।
গুরুজির সমাধি মন্দিরের ঠিক উল্টো পাশে একটা শিব মন্দির রয়েছে, এই মন্দিরটাও আপনারা দর্শন করে নেবেন। এই আধ্যাত্মিক সংস্থা অসহায়, অনাথ, দুস্থ মানুষের সেবায় নিজেদের উৎসর্গিত করেছে। বিরাট এই আশ্রমে রয়েছে স্কুল, দাতব্য চিকিৎসালয়, বৃদ্ধাশ্রম, মোটর ট্রেনিং সেন্টার ইত্যাদি। গ্রামীণ অঞ্চলে মানুষের বিকাশে এই আশ্রমগুলোর ভূমিকা সত্যিই অনস্বীকার্য।
তো বন্ধুরা, এই যে বিল্ডিংটা দেখছেন, তিনতলা বিল্ডিং, এটা হলো এই পরমানন্দ আশ্রমের একটা সেবামূলক কাজের মধ্যেই এটা হচ্ছে বৃদ্ধাশ্রম। সিনিয়র সিটিজেনরা এখানে থাকেন, যারা একদম অসহায়, যারা এখানকার দীক্ষিত, আর যারা যারা আর কি যাদের ওনারা বোঝেন যে এখানে রাখার মতো, তারাই এখানে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো বিল্ডিংটা, এটা কিন্তু সমস্ত সাধারণ মানুষের জন্য নয়, তবে যাদের এখানকার কর্তৃপক্ষের লোকেরা বোঝেন যে কেউ নেই অসহায়, তাদেরই এখানে এনে রাখার ব্যবস্থা করা হয়। এই হচ্ছে সেই বৃদ্ধাশ্রম। বিশাল বড় জায়গার মধ্যে রয়েছে এই আশ্রম, দেখতে পাচ্ছেন অনেকটা বড়। আপনারা আসলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনাদের পায়ে হেঁটে বেশ খানিকটা সময় লাগবে এই আশ্রম পুরো ঘুরে দেখা। আর এই আশ্রমে আপনাদের আগেই দেখালাম, এই যে বৃদ্ধাশ্রমের বিল্ডিং, এর ঠিক পাশেই রয়েছে এখানকার গোশালা। চলুন আপনাদের একটু সামনে দিয়ে গিয়ে দেখাবার চেষ্টা করছি। এই হলো এই আশ্রমের বিশাল বড় একটা গোশালা, দেখতে পাচ্ছেন প্রচুর গোমাতা এবং গোপিতা রয়েছে এখানে।
আমি মহারাজকে বলেছিলাম যে ভিডিওতে আপ ওনাকে বলতে যে এখানে কি কি পরিষেবা বিনামূল্যে দেওয়া হয়, তো উনি রাজি হলেন না। উনি বললেন না, আমরা প্রচারের জন্য কিছু করি না, আমরা মানে হৃদয় দিয়ে এই কাজটা করি। তাই ওনার দিয়ে শুনেই আপনাদের বলে দিচ্ছি যে এখানে কি কি কাজ সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। এই পরমানন্দ আশ্রম বা মিশন অনেক সেবামূলক কাজের সাথে যুক্ত রয়েছে। এখানে রয়েছে একটা সম্পূর্ণ বিনামূল্যের বৃদ্ধাশ্রম। তবে বৃদ্ধাশ্রমের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, একদম অসহায় যারা তাদেরই এখানে রাখা হয়। তার সাথে সাথেই রয়েছে প্রায় সাড়ে পাঁচশো জন ছাত্রের থাকা, খাওয়া এবং পড়াশোনার ব্যবস্থা। আপনাদের স্কুলটা দেখালাম, সেই স্কুলে এখানকার ছাত্ররাই পড়ে। পশ্চিমবঙ্গ সরকার এবং এই আশ্রম একসাথে এই স্কুল চালাচ্ছেন। এছাড়াও রয়েছে এখানে দাতব্য চিকিৎসালয়, যেখানে এখানকার এলাকার মানুষজন ছাড়াও দূর দূরান্ত থেকে চিকিৎসা করতে আসেন। এখানে দাঁতের চিকিৎসা হয়, চক্ষু পরীক্ষা হয়, চোখের অপারেশনও হয় এখানে। আর এই মিশন বা আশ্রমে কিন্তু থাকারও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি দূর থেকে এখানে ঘুরতে আসেন, একদিন কিংবা দুদিন এখানে থাকতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, আপনাদের কোনো রকম খরচা লাগবে না। এখানে যোগাযোগ নাম্বার দেওয়ার নিয়ম নেই, তাই আমি দিতে পারলাম না। তবে আপনারা এখানে আসবেন, সারাদিন ঘুরবেন, অফিসে গিয়ে মহারাজের সাথে কথা বলবেন। যদি আপনারা থাকতে চান, আপনারা একদিন কিংবা দুদিন মহারাজের সাথে কথা বলে যদি ঘর ফাঁকা থাকে আপনারা থাকতে পারেন। আর দূর দূরান্ত দিয়ে এখানে কিন্তু স্বাস্থ্য পরীক্ষা করতে আসে, তারা এসেও এই অতিথি নিবাসে একদিন কিংবা দুদিন থাকেন। আর বন্ধুরা, এই পরমানন্দ আশ্রম বা মিশনে কোনো কিছুর জন্যই টাকা কড়ি কিন্তু লাগে না। স্বাস্থ্য পরীক্ষা কিংবা দুপুরের ভোগ প্রসাদ, রাতের প্রসাদ অথবা বৃদ্ধাশ্রম, কোনো কিছুতেই এখানে টাকা লাগে না। এই আশ্রমে কিন্তু দীক্ষা নেওয়ারও ব্যবস্থা রয়েছে। বিশেষ বিশেষ দিনে এখানে দীক্ষা দেওয়া হয়। আপনাদের যদি কারোর নেওয়ার ব্যাপার থাকে তাহলে আপনাদের আশ্রমে আসতে হবে, আশ্রমে এসে কথা বলতে হবে, আর ওই বিশেষ দিন ওনারা বলে দেবেন, সেই দিন এসে আপনাদের দীক্ষা গ্রহণ করতে হবে। আর যদি আপনারা দূর দূরান্ত থেকে এখানে চিকিৎসা করাতে আসেন, সেক্ষেত্রেও কোনো রকম অসুবিধা নেই, চিকিৎসা করাবেন। যদি থেকে চিকিৎসা করাতে হয় তাহলে এই আশ্রমের নিজস্ব অতিথি নিবাস রয়েছে, সেখানে থাকার জন্য আপনাদের পয়সা লাগবে না। তো সম্পূর্ণ কিন্তু এখানে বিনামূল্যে সমস্ত পরিষেবা দেওয়া হয়। তো আপনারা যদি ঘুরতে চান ঘুরতেও আসতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো দরকার থাকে, যেমন স্বাস্থ্য পরীক্ষা কিংবা অনাথ শিশুদের যদি গার্জিয়ান কেউ হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন।
ঘড়ির কাঁটায় এখন বেলা একটা। আমরা চলে আসলাম অন্নপূর্ণা ভোজনালয়ের মেন গেটের সামনে। আর আমরা এখন এই প্রসাদ কক্ষে প্রবেশ করব। প্রবেশ করে আজকের প্রসাদ গ্রহণ করব। আপনাদের বলে রাখি, এখানে প্রসাদ গ্রহণ করার জন্য আগে থেকে ফোনও করতে হয় না, কুপনও কাটতে হয় না, কারণ এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। আপনারা খালি টাইমটা মাথায় রাখবেন, বেলা বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত এখানে প্রসাদ বিতরণ করা হয়, আর সন্ধ্যে ছটা থেকে রাত আটটা পর্যন্ত রাতের প্রসাদ বিতরণ করা হয়। এই টাইমের মধ্যে আসলেই আপনারা কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর প্রসাদ গ্রহণের জন্য এখানে কোনো রকম মূল্য নেওয়া হয় না। আর এই বিশাল বড় প্রসাদ কক্ষে রয়েছে টেবিল চেয়ারের ব্যবস্থা। আপনারা যদি বয়স্ক হন, আপনাদের কিন্তু কোনো অসুবিধার কিছু নেই, এই টেবিল চেয়ারে বসেই আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো আমাদের আজকের প্রসাদে দেওয়া হলো অন্ন, ডাল আর পাঁচ রকম সবজি দিয়ে একটা তরকারি।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আজ আপনাদের এই ভিডিওতে একদম অজানা একটা আশ্রমের সন্ধান দিলাম, যেখানে এসে আপনারা সকাল থেকে বিকেল পর্যন্ত কাটাতে পারবেন আর প্রসাদও গ্রহণ করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর যদি আপনারা থাকতে চান, যদি রুম ফাঁকা থাকে, মহারাজের সাথে কথা বললে সেই ব্যবস্থাও আপনাদের হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। পরমানন্দ মিশন আশ্রম থেকে আজকের মতো সকলকে জানাই বিদায়।